রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ আমি এক নতুন ব্লগে চলে এসেছি। তো আজ আমাদের ছট মায়ের পুজো এখানে, তো সেই পুজোতে আমি এসেছি। তো তোমরাও চলো আমার সাথে একসাথেই দেখবে। চলো যাই বন্ধুরা। তো ঘাটের দিকে রওনা দিচ্ছি, বরাকর নদী ঘাটে যাচ্ছি আমরা। তো দেখো সবাই মাথায় ডালা নিয়ে যাচ্ছে ছেলেরা, তো প্রচুর ভিড়। এখন বাজে দুপুর দুটো, দুপুরবেলায় যেটা বিকেলে হয় সেটাতে এসছি বন্ধুরা। তো দেখো এখনই দুপুর দুটো বাজে, এমন কিছু বেলা হয়নি, কিন্তু তাতেও দেখো কত ভিড়, কত লোকজন, প্রচুর লোকজন হয়েছে। তো দুই যাই চলে এসেছি। তো দেখো বন্ধুরা দুই যা আর পেছনে কাকিমারা আছে সবাই। সবাই ব্লগে আসার জন্য খুব ইচ্ছুক, বলছে আমাদেরকে নাও, আমাদেরকে নাও। আমি সবাইকে নিয়েছি, সবাই আছেন। তো সবাই হাই জানাচ্ছে, কেন কি বাইরে গান বাজছে ওই জন্যই কারোর আওয়াজ পাবে না তোমরা বন্ধুরা। তো এই বোনও গিয়েছিলো আমাদের সাথে, আমরা একসাথেই গিয়েছিলাম অটোতে। তো দেখো বন্ধুরা এখানে খুব সুন্দর রাস্তায় কলকা এঁকেছে, দারুণ লাগছে কলকাটা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যে দেখো কলকাটা খুব ভালো করেছে, প্রত্যেকটা রাস্তায় খুব সুন্দর এঁকেছে। তো দেখো আমরা ঘাটের কাছে চলে এসেছি, বরাকর নদীর ঘাট। অনেকটা নিচে যেতে হয় বন্ধুরা, ডাউন, প্রচুরটা ডাউনে নামতে হয়। তো এইখানে দেখো এতটা যায় হাঁটছি আমরা, খালি পায়ে হাঁটছি। চটি জুতো পরতে মানা করেছিল আমাদেরকে, দিয়ে পরিনি। খালি পায়ে হাঁটতে প্রচুর কষ্ট হয় বন্ধুরা, খুব পায়ে লাগছিল, কিন্তু কিছু করার নেই। সবাই দেখছি খালি পায়ে যাচ্ছে, তো আমাদেরকেও যেতে হবে। তো যেই দাদাদের সাথে গেছিলাম ওনারা কেউ চটি পরেনি, তাই আমরাও পরিনি। তো দেখো ঘাটে চলে এসেছি। এই দেখো বরাকরের ব্রিজ। তো এখানে অর্কেস্ট্রার হচ্ছে, মাইক লাগানো, গান খুব সুন্দর হচ্ছিল। আর দেখো এখানে প্যান্ডেল করা আছে, প্রচুর ঠাকুর বসিয়েছে। আর আমি তোমাদেরকে বলছি চলো আমার সাথে সাথে এসো, যা ক্যামেরা ধরেছে নিয়ে আমি তোমাদেরকে সাথে সাথে আসতে বলছি। সূর্য ঠাকুর দেখো এখানে সূর্য সূর্য ঠাকুর বানিয়েছে। তো সবাই নমস্কার জানিয়ে দাও বন্ধুরা। পরপর এরপরে আমি নিচে নেমে যাব। তো দেখো এখানে বজরংবলী আছে। তো নিচে ডাউনে নামছি। তো দেখো হাঁটছি, যারা ডালা নিচে তাদের কত অসুবিধে বলো, আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, সত্যি ভয় পাচ্ছে। আমি নইলে খালি হাতে আছি, কিন্তু যারা ডালা নিয়ে আছে তাদের তো খুব অসুবিধা না, তাদের ভয় লাগবে যে পড়ে যাবে না কী হবে।
ভয়ই পাওয়া কথা। তারপরে পায়ে এত লাগছে, এত কাকর বালি আছে না, প্রচুর প্রচুর কাকর বালি আছে। এগুলো তো যদি কার্পেট বসিয়ে দিত খুব ভালো হতো। তো নদীতে কি আর বসায় কার্পেট? এতটা কার্পেট কি অল্পখানি কার্পেট, প্রচুর লাগবে। আর নদীটা আমাদের অনেকটাই নিচে আছে। তো দেখো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এগিয়ে পড়লাম, আমরা অনেকটা এগিয়ে গেছি। এখন নদীতে মনে হচ্ছে লোকজন নেই, কিন্তু আছে বন্ধুরা, প্রচুর লোকজন আছে। এর পরপর এত লোকজন আসছে যে পুরো ভিড় হয়ে যাচ্ছে। তো দেখো আমি ওটাই তোমাদেরকে বলছি, খুব কাকর বালি পায়ে খুব লাগছে, খালি পায়ে হাঁটা অভ্যেস নেই তো, প্রচুর পায়ে লাগছে। যা বলছে দিদিভাই হাঁটতেই পারছি না। হ্যাঁ আস্তে আস্তে হাঁটো তবে হাঁটতে পারবে, জোরে হাঁটা যাচ্ছে না, একদমই যাচ্ছে না। আস্তে আস্তে হেঁটে হেঁটে চলো, ঠিক পৌঁছে যাবো আমরা। তো যাই হোক, সবাই যখন পারছে আমরা কেন পারবো না বন্ধুরা বলো? অবশ্যই পারবো আমরাও। তো দেখো সবার সাথে সাথে আমরা চললাম। তো যা আমার ছবি তুলে দিচ্ছে ও দিদিভাই, একবার দাঁড়িয়ে যান, আমি ছবি তুলে দিই। তো বেশ আমিও ছবি তুললাম, ওরও তুলে দিলাম।
বন্ধুরা দেখো সব ছট পুজোর জন্য রেডি হচ্ছে, সব তৈরি করা হচ্ছে কি কি করতে হয়। তো তোমরাও দেখো আমার সাথে সাথে। সামনে চলে যাও।
কি করেছিলি?
শয়তান নিজে করলে
তোমার সমস্যা যাবে।
এই
বাচ্চা।
এই ভালো আসছে না, ভিজে গেলেন। দাঁড় করে দিই। চলে আসুন জল।
এইদিকে চলে এসো, এদিকে তোমরা পাবে কিন্তু এখানে। ওদের বাড়ির পুজো ওরা পায়। এদিকে চলে এসো, এদিকে দাও।
বন্ধুরা আমি এখানে ব্লগটা শেষ করছি, তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, আর কেমন লাগলো কমেন্টে জানিও। বন্ধুরা দেখো তাহলে ছোট মায়ের বিকেলে পুজোটা শেষ হলো। তো সবাই ওইগুলো ঝুড়িগুলো বাঁধছে, ডালাগুলো যেগুলো ডালা হয় ডালাগুলো সব বাঁধাবাঁধি করেছে, দিয়ে মাথায় নিয়ে পরে সবাই চলে যাচ্ছে। এরপর আমরাও চলে যাব, পেছনে পেছনে আমরাও চলে যাচ্ছি। যাদের সাথে এসেছিলাম তাদের সাথে মানে বেরিয়ে গেলাম আর কি, কিন্তু আমরা অন্য গাড়িতে চলে এলাম, ওদের সাথে আর এলাম না। আমরা নিজেরা দুই জায়গায় গাড়ি করে চলে এলাম, কেন কি ওদের লেট হতো দেখছি, সবাই অনেকজন গিয়েছিলো, এক এক করে আসতে অনেক লেট হচ্ছিলো, তখন আমরা থাকলাম না, বললাম চলো আমরা অটো ধরে বেরিয়ে পড়ি। কেন অনেকক্ষণ এসছি বাড়ি থেকে, আর ভাল লাগছে না সত্যি। অনেকক্ষণ এসছি, জলে অনেক ভিজেছি তো, প্রচুর জলেই ঢুকেছিলাম, যতক্ষণ ছিলাম ততক্ষণ জলে ঢুকেছিলাম, তো ওই জন্য আর ভালো লাগছিল না। নিয়ে চলে এলাম আমরা। আর অনেকটা উপরে হাঁটতে হেঁটে হেঁটে যেতে হচ্ছে বন্ধুরা, প্রচুর অনেকটাই যেতে হবে। উপরটা আপ আপ আছে, নিচে যেমনি ডাউনে নেমেছি তেমনি আপে আবার উঠতেও হবে। তো বন্ধুরা আমি এখানে ব্লগটা শেষ করছি, পরের ব্লগে আবারও আসছি নতুন, সেটা কিন্তু ভোরের ব্লগটাতে আসবো, এটা সন্ধ্যের ছিল, ওটা ভোরের। তো বন্ধুরা দেখো রাত্রেবেলায় কালী পুজোর অষ্টমঙ্গলার খিচুড়ি ছিল, নিয়ে আমরা চার যাই খেতে গেছিলাম ক্লাবে। দেও ডাকলো, বৌদি চলে এসো তোমরা সবাই ক্লাবে, খিচুড়ি আছে, খিচুড়ি প্রসাদ, খিচুড়ি প্রসাদ রাত্রেবেলায় আমরা খেতে চলে এলাম। তো বন্ধুরা দেখো আমরা খিচুড়ি খাচ্ছি, খুবই সুন্দর, খুব টেস্টি খিচুড়ি বানিয়েছিল। আর সবথেকে বড় কথা কি টেবিল চেয়ারে বসিয়েছিল, তার জন্য খুবই ভালো লেগেছে আমাদের। নাহলে এখানে যত খিচুড়ি খেয়েছি সবগুলোতেই নিচে বসিয়ে খাওয়ায় আমাদের। তো এখানে টেবিল চেয়ারে বসিয়েছে, পায়ে তো ব্যথা, ওই জন্য অসুবিধা হয়, তো যাই হোক ভালো হয়েছে, টেবিল চেয়ারে বসতে পেরেছি। আর তারপরে খিচুড়ি খুব টেস্টি ছিল, দারুণ দারুণ। তো খুব মজা করে খেয়েছি, বাচ্চাগুলোকেও নিয়ে গেছিলাম, পুচকুটাকেও নিয়ে গেছিলাম, নিয়ে দেওয়ার বাচ্চাটাকে ঘোরাচ্ছিলো আর আমরা বসে গেলাম খেতে। তো যেয়ে সঙ্গে সঙ্গে দেওর বসিয়ে দিলো আমাদেরকে আর কি ক্লাবের মধ্যে। তো তাড়াহুড়োকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছি। তারপরে না তারপরেই শেষ করছি না, তারপরে আমরা আমাদের এখানে পুকুর ঘাটে যাচ্ছি রাত্রেবেলায়। রাত প্রায় এগারোটা, হ্যাঁ এগারোটা বাজে, এগারোটা সাড়ে এগারোটা নিয়ে আমরা আমাদের এখানে পুকুর ঘাটে যাচ্ছি তখন।
বন্ধুরা আমরা রাত্রেবেলায় আবার বন্ধু আমাদের এখানে এক ক্লাবে নিমন্ত্রণ ছিল এক দেওরের, তো বাড়ির সব শুদ্ধ নিমন্ত্রণ ছিল, তো বাড়ির কেউ যায়নি, আমরা চার চার চলে গেছিলাম নিমন্ত্রণ খেতে। তো কালী পুজোর অষ্টমঙ্গলা, তাই দেওর বলল সবাই চলে এসো ক্লাবে, একসাথে খাবে, খিচুড়ি আছে। তো আমরা বেশ রাত্রেবেলায় চলে এলাম, যেদিনই ছট ছিল সেদিনই রাত্রেবেলায় মায়ের অষ্টমঙ্গলা ছিল, কালী মায়ের। তো এখানে খিচুড়ি খেতে এসেছি আমরা চার যা, খুব ভালো হয়েছে খিচুড়িটা, দারুণ টেস্টি, খুব ভালো খেয়েছি। তো দেখো ব্লগে আমি নিয়ে এলাম তোমাদের সাথে। তো প্রসাদ তো খেতে ভালোই লাগে, আর সত্যি খিচুড়িটা খুবই সুন্দর হয়েছিল। আর সব থেকে বড় কথা, আমাদের সবসময় নিচে বসিয়ে খাওয়ায়, কিন্তু এখানে চেয়ার টেবিলে বসিয়ে খাইয়েছে, খুব ভালো হয়েছে, খুব মানে ভালো লেগেছে আর কি। বাচ্চাগুলোকেও নিয়ে এসেছিলাম, আর খুব টেস্টি হয়েছিল খিচুড়ি প্রসাদ, তো দারুণ লাগে খেতে। তো যাই হোক, আমি এখানে ব্লগটা শেষ করছি বন্ধুরা, পরের ব্লগে আবারও আসছি। টাটা।